আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো এখন হলো সন্ধ্যা হয়ে গেছে, অনেকক্ষণ আগেই মাগরিবের আজান হয়ে গেছে, এশার আজান হবে একটু পরে। দরজাটা অফ করো, বন্ধ করো। তো আমরা এখন হচ্ছে যাচ্ছি তিশা ভাবির দোতলায়। এই যে মুড়ি মাখানো হবে, তো মুড়ি নিয়ে যাচ্ছি। তো আমরা এই যে আড্ডা মারি তো অনেকেরই তো সহ্য হয় না। তো যাই হোক, আমরা হলো মুড়ি মাখাই সবাই একসঙ্গে খাবো। তো সবাই ওখানে চলে গেছে, আমি এখনো যাইতে পারিনি। ওর আব্বু হলো আসছে এখন ডিউটি থেকে, মানে কাজে থেকে আসছে। ও আগে বের হবে, তারপরে আমি হচ্ছে যাব আর কি। ও বলছে আমি বাইরে যাইনি, তারপরে তুমি যাও। ও গেলেই আমি যাব। সবাই বসে আছে। ছায়া আমাকে ডাকতে আসছিল যে তোমার কাকি ডাকছে আপনি। তাই বলছি তুমি যাও, আমি আসতেছি। তাই মুড়ি নিয়ে যাব, আর ওখানে যেন আর কি কি আছে এইগুলা দিয়ে মুড়ি মাখায় আমরা সবাই খাবো। এই দেখেন আমরা এখন বাহিরে যাব, তো এই জন্য ঘরে জানলা টালনা সব দিয়ে যাচ্ছি। চোর যদি আবার ঘরের মধ্যে এসে তাহিদের এই সাইকেলটা চুরি করে নিয়ে যায়, এই জন্য তাহিদ তাড়াতাড়ি করে জানালা দিয়ে যাচ্ছে। জাম্মু কাকি বাড়ি গেলে তো দেখা যাচ্ছে যে আমরা গল্প করতে করতে কখন এক ঘন্টা দেড় ঘন্টা হয়ে যায়, আমরা কেউই বলতে পারি না, তাই না? তো এই জন্য হলো আমরা একটু জানলা দরজাগুলো সব ঠিকঠাক করে রেখে যাই, যাতে একটু নিশ্চিন্তায় যায় থাকা যায়, তাই না?
আমি একটু পর চলে আসবো, একটু পর চলে আসবো।
কারণ এখন রাত তো, নিজের ছেপ যত নিজে থাকা যায় আর কি। এই যে জানলা দেওয়া হয়নি, কি যে করে কি যে করে আল্লাহ।
কি
এমনি আওসা রাখো, তোমার আব্বু দিবে তো রাত্রে, আমরা দিতে পারি না। প্রতিদিন ওর আব্বুই দেয় জানালা দরজা, যেখানে যা বন্ধ করা লাগে সব কিছু ওর আব্বু বন্ধ করে রাত্রে।
হয়েছে?
হয়েছে হয়েছে।
এটাই হয়েছে,
হয়েছে থাক।
এটা আসে খুলে, এটা খুলবে, খুলে এটা লাগাবে,
এটাই মানে
হুম, এই যে তাহিদের সাইকেল।
গেছে যাবে। ময়লা হয়ে গেছে গো, পাকের তো চলে।
আমি কালকে বের করবো। হ্যাঁ সাইকেল।
আমো জানো, আমো এ দেখো পড়ে যায় সিঁড়ি, দেখো কেটে কেটে।
আচ্ছা, কালকে যদি রোদ বের হয় তাহলে বের করবে, তাছাড়া করবা না। হুম, ঠিক হয়েছে।
পাগল যে তুই।
মার কথা শোনা লাগে। বৃষ্টি নাই বাদল নাই, সব সময় গাড়ি বের করে, সব না সাইকেল বের করে, ওটাও তো একটা গাড়ি, সব সময় বের করে।
গাড়ি, এটা তো গাড়ি,
আমি কয়লা শাক দেখো আমার কাছে
ওটা আমাদের স্পেশাল গাড়ি এখন।
হুম হুম, স্পেশাল গাড়ি।
আর ওয়ান ফাইভ। এ দেখো
হ্যাঁ
আসো আসো আসো, লাইট অফ করে দি, দরজা বন্ধ করে দাও।
X-ray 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 cycle.
Express সাইকেল বললাম
হুম,
স্প্রে
এক্সপ্রেস না, আমার একটা এক্সপ্রেস সাইকেল।
দরজা আটকা দাও।
এক্সপ্রেস এক্সপ্রেস। চলো
চলো।
এখন না, একটু পরে দাঁড়াও।
চলো।
দিয়া দিবি কালকে বেশি বাইর করে তোরে না।
শেখা
আগে দেখবেন, ভালো লাগলে
মুড়ি কাজ জানিস কর
হ্যাঁ,
আপনিই খাবেন।
আমার
এখানে তো মুড়ি মাখাই
ম্যাগি মশলা দিছাও?
না না, জ্বালাই দিব, তোরা জ্বালাইলে বুঝবি, বুঝছ নাই?
শুট কর, শুট কর তুই মাক শুট কর।
কোনো
শুকনা মরিচ দুই টাকা
তাহলে মাকাস
নাকি ঢাকির মধ্যে ঢাকির মধ্যে দিয়ে দিয়ে মুড়ি বেচে খাওয়া যায় না।
শুকনো মরিচ ধরে দুজনাক দিবে। এ আস্তে আস্তে এখান থেকে ঝোল বাড়াচ্ছে।
এই সব খাবারের শিখাবেন।
ও জানে আজকে আমার যায় পুঁই শাকের ডাটা খাইছে।
এই যে আমরা সবাই সন্ধ্যাবেলা মুড়ি মাখায় খাচ্ছি।
সন্ধ্যাবেলা না, রাত বেলা।
রাতবেলা
রাত বেলা।
ভুল হয়ে গেছে আমার, মাফ করে দাও।
মাফ করে দাও আমাকে। তাবিয়া খাবার শিখছে, তাবিয়া নাকি ঝাল খায় না, একটা একটা করে মুড়ি খাচ্ছে।
হুম, খাওয়ার স্টাইলটা দেখি।
একটু বেশি করে খাও, আমি একটু খাবার দিই। হুম, খায় না। আর আমাদের গুলা দেখেন কত সুন্দরভাবে খাচ্ছে।
আপনার মশলাটা থয়ে দেবেন, বুঝছেন? এবার আলু ই করে মশলা ফেলে আসতে হবে আর মরে হবে না।
আচ্ছা, আমরা মুড়ি মাখার খাইনি।
এটা তো সন্ধ্যার খাবার, সবাই খাওয়া উচিত না?
হ্যাঁ, সন্ধ্যার সময় মুড়ি আনি, ওইটা দিলে কিন্তু স্বাদ লাগে বেশি। ওটা ঝালমুড়ির না,
আর একলা একলা খেতে ভালো লাগে না।
এটা আমার চায়না ভাত, আমার চায়না ভাত।
সবাই মিলে খেলে ভালো লাগে। তোমার চায়না ভাত? ও মা, আচ্ছা চায়না ভাতই খাও।
ওই সার্ভিস।
আবারও সকাল থেকে ভিডিও শুরু করছি। আজকে অনেক সুন্দর মিষ্টি রোদ বের হয়েছে। অনেকগুলা ভেজা কাপড় চোপড় ছিল, ওইগুলা প্রথমে আমি ছাদে গিয়ে রোদে দিয়ে আসছি। রোদ দেখে আর মানে বসে থাকতে পারিনি, ভাবলাম যে আগে কাপড় চোপড় শুকায়নি। আজ কয়দিন ধরে বৃষ্টি হচ্ছে এক ধারছে। তা হাঁসগুলা বের করে দিলাম। এখন হচ্ছে ওদের খাবার দিব, অনেকগুলা ভাত আছে, তো ভাবলাম যে ওদের বের করে দিয়ে খাবারগুলা দিয়ে দিই, ওরা খেয়ে বাইরে যেতে পারবে। আসলে আমাদের এখানে সবাই হাঁস পোষে, তো একজন যদি হাঁস ছেড়ে দেয় মানে তারা বের হয়ে এমন মানে চিল্লাপাল্লা করে, যেগুলো আটকানো থাকে সেইগুলা <clears throat> আরও বেশি চিল্লাপাল্লা করে বের হবার জন্য। তো এই জন্য ওই যে ওরা হাঁস ছাড়ছে, এই জন্য আমারও হাঁস ছেড়ে দিতে হলো। হাঁস টাঁসগুলো খাওয়াই এখন হচ্ছে এখন বিছনাটা গোছাইনি। এখন তাও কয়টা বাজে, মনে হয় সাড়ে নয়টার মতো বাজে। আমি <clears throat> মাত্র স্কুল থেকে আসলাম।
এসে এই যে ঘর দুয়ার মানে কাজ বাজ সবই সারা হয়েছে, শুধু আমার এই রুমটা গোছাইতে হবে আর ঘর দুয়ার ঝাড়ু দিতে হবে। আসলে ঘর ঝাড় দিতে দিতে আমার প্রতিদিনই দশটা সাড়ে দশটা বাজে, আমি ঘুম থেকে উঠে ঘর ঝাড় দিতে পারি না, মানে সময় হয়ে ওঠে না। তো কোনো সমস্যা হয় কি না আমি জানি না। আমি শুনছি ছোটোবেলায় যে ঘুমে থেকে উঠেই নাকি ঘর দুয়ার আগে ঝাড় দিতে হয়, কিন্তু এত বড় বাড়ি ঝাড় দিতে আধা ঘন্টা টাইম লাগে। আর সকালবেলা ঘুম থেকেই উঠে রান্না বাড়া, বাচ্চার স্কুলে যাওয়া, টিফিন নিয়ে তার স্বামীরাকে টিফিন রেডি করে দেওয়া, হাঁস মুরগি বের করা, কবুতর বের করা, মানে সকালবেলা আমি আর ঘর ঝাড়ু দিতে পারি না অন্য কোনো কাজ করতে গিয়ে। তো আপনারা বলবেন যে আসলে দশটা সাড়ে দশটার দিকে ঘর যদি ঝাড়ু দিই তাহলে কি সমস্যা আছে নাকি ঘুম থেকে উঠেই ঘর ঝাড়ু দিতে হবে। আপনাদের যদি কারোর ভালো কিছু জানা থাকে আমাকে অবশ্যই আজকে বলবেন। আসলে একা একা মানুষ তো, মানে কাজ করতে করতে দেরি হয়ে যায়। আর আমি মানে গোছ গাছভাবে কাজ করা পছন্দ করি, আমি এলোমেলো কাজ করা আমার ভালো লাগে না, এই জন্য মানে সমস্যা আর কি। তো এখন হচ্ছে ছাদে আসছি। ছাদে দেখেন কতগুলা দিয়ে গেছি কাপড় চোপড়, মোটামুটি ভালোই শুকায় গেছে, রোদ হচ্ছে একভাবে। আর কবুতর হলো ছাড়াই আছে, মনে হয় ঘরের দরজাটা আমার দিতে মনে ছিল না, এজন্য দেয়া হয়নি। এসে দেখছি যে ঘরের দরজা খোলা, এখন ভোরবেলা ওর আব্বু খুলে দিচ্ছে কিনা আমি সেটাও বলতে পারছি না। তো এখন ওদের খাবার দিয়ে যাই। আর ভেজা কাপড় চোপড়গুলা যেগুলা শুকায় গেছে ওইগুলা তুলে নিয়ে যাব, মানে যেগুলা শুকাইছে আর কি, কারণ ওই যখন তখন বৃষ্টি এসে যায়, ওই ভিজাতা আর শুকনাতা তাড়াতাড়ির সময় একসঙ্গে তোলা হয় তো মানে কেমন যেন একটা হয়ে যায়, বুঝতে পারি না যে কোনটা ভিজা আর কোনটা শুকনা। এই জন্য যেগুলো শুকনা সেগুলো নিয়ে যাবো, আর যেগুলো ভিজা আছে জিন্সের প্যান্ট ট্যান্টগুলো এগুলো একটু উল্টাই দিয়ে যাব। তা তারপরে হলো রান্না করতে হবে। আজকে কি রান্না করবো এখনও সেভাবে প্রস্তুতি নিই নাই, দেখা যাক। তো আলহামদুলিল্লাহ প্রস্তুতি নিয়ে নিয়েছি। আমার কাছে বেশ কয়েকদিন ধরেই কয়টা কচু ছিল, ঠান্ডার জন্য রান্না করা হয়েছিল না। তো আমার আবার কচুর তরকারি খুব ভালো লাগে, তো ভাবলাম যে সিদ্ধ করে রুই মাছ দিয়ে রান্না করি। তো প্রেশারে আগে কচুগুলো সিদ্ধ করে নিছি, নেওয়ার পরে যে ভাত দিয়ে দিছি, আবার চাল ধুয়ে আবার ভাত বসাই দিছি। আর এদিকে আমি হচ্ছে মশলা করে নিছি পাটায়, আর মাছগুলা ভালো করে মচমচা করে ভেজে নিচ্ছি। আমরা আবার একটু কড়া করে মাছ ভাজা খাই আসলে।
তো আজকে কোনো ভাজি টাজি কিচ্ছু হবে না, আজকে শুধু কচুর মুখি দিয়ে মাছ রান্না করব। মশলা পাটাই করি প্রতিদিন, অল্প একটু মশলা লাগে পাটাই করি। মাছ ভাজতে ভাজতে আমার কিন্তু মশলা করা হয়ে যায়। আর প্রতিদিন এভাবে মশলা করে রান্না করলে কিন্তু বেশি মজা লাগে, আমি দেখছি। আর এই এত গরমে যদি ব্লেন্ডারে ব্লেন্ড করে রাখি রসুন পেঁয়াজ মরিচ এগুলো না নষ্ট হয়ে যায়। আর যদি ডিপে রাখি, নর্মালে তুলে নষ্ট হয়ে যায় তিন চার দিন পরে, আর ডিপে রাখলে আমার ওই বের করতে মনে থাকে না, তখন দেখা যাচ্ছে রান্না করার সময় আমি আর মশলা নিতে পারি না। এই জন্য শেলফের উপরে পাটা তুলে নিছি। আমি ওই যখন রান্না করি একটু একটু করে জিরা রসুন আদা আমি বেটে রান্না করি। তো এই যে তরকারি মানে কচুটা আমি হচ্ছে ভালো করে একটু কষায় তারপরে ঝোলের পানি দিয়ে মাছ দিয়ে দেবো। আসলে বেশি দেরি তো লাগে না এই সিদ্ধ তরকারি হইতে। তো আলহামদুলিল্লাহ রান্না বাড়া শেষ করে খুব সুন্দর করে রান্নাঘর পরিষ্কার করে ঝাড় টাড় দিয়ে মুছে টুছে তারপরে এই যে এখন হলো ভাত দিচ্ছি ওদের। আসলে এবার আমাদের চালটা এত খারাপ দিছে যে ভাতটাও কেমন যেন ধবধবা হয় না, সাদা ধবধবা হবে তো ওই কেমন যেন একটা কালচে কালচে ভাব হয়। আর হচ্ছে কালো চাল, মানে চালটা এবার সুবিধা হয়নি। আমরা যে দোকান থেকে নিই সেই দোকানদার এবার এই চাল পাঠাইছে, কিন্তু ভাতে স্বাদ আছে পুরাতন চাল, কিন্তু ভাতগুলা সাদা হয় না, কেমন যেন কালো কালো হয়ে থাকে। তো এটা হলো তাহিদের ভাত রেডি করতেছি। তাহিদ কচু খাবে না, শুধু মাছ আর ঝোল খাবে, তাই ওকে দিলাম মাছ আর ভাত।